আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব মুরগিকে যারা চাল খাওয়াচ্ছেন তাদের মুরগিগুলোর কি কি সমস্যা হতে পারে এবং চাল খাওয়ানোর কি কি পদ্ধতি রয়েছে সে বিষয়ে আজকের ভিডিওতে থাকছে। দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ যোগাতে পারেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমাদেরকে জানতে হবে চাউল খাওয়ানোর কারণে মুরগির কি কি সমস্যাগুলো হয় এবং যে সকল সমস্যাগুলো মুরগির ভিতরে লুকিয়ে থাকে আমাদের চোখে ধরা পড়ে না, এই সকল সমস্যাগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। যেমন আপনি যখন দীর্ঘদিন মুরগিকে চাউল খাওয়াবেন, দেখবেন আপনার মুরগি, বিশেষ করে যারা গ্রামে মুরগি লালন পালন করেন, ছেড়ে মুরগি লালন পালন করেন, তাদের মুরগি কিন্তু খুবই কম ডিম পারে। মুরগিকে আপনারা বেশিরভাগ ক্ষেত্রে দানাদার খাবার হিসেবে চাউল খাওয়ান, কিন্তু এই চাউল খাওয়ানোর কারণে মুরগির একটি কমন রোগ হয়ে যায়, সেটি হচ্ছে মুরগির আমাশা হয়। ওই আমাশাটা কিন্তু মুরগির বড় ধরনের কোনো আমাশা হয় না, এটি হচ্ছে কিছুদিন পর পর এই আমাশাটি হয় এবং মুরগি কিন্তু যেহেতু মুরগিগুলো ছাড়া থাকে সে কারণে কিন্তু মুরগি বিভিন্ন লতা পাতা বা ঘাস বিভিন্ন জিনিসপত্রগুলো খেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বাড়িয়ে তারপর কিন্তু এটা নিজে নিজে সুস্থ হয়ে যায়। কিন্তু এই আমাশাগুলো আমাদের চোখে ধরা পড়ে না এই কারণে মুরগি কিন্তু দিব্যি সুস্থ থাকে এবং মুরগি কিন্তু খাবার দাবার খায়। কিন্তু তখনই আপনি ধরতে পারবেন যখন দেখবেন আপনার মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়। এখন এই আমাশার সমস্যা হলে আপনি দেখবেন আপনার বাসার আশেপাশে যখন মুরগি পটি করবে ওর বিষটা থেকে অনেক দুর্গন্ধ ছড়াবে আর বিষটা একটু আঠালো আঠালো হবে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলোর অল্প করে যে আমাশাটা হওয়ার ওইটা অলরেডি হয়ে গেছে। যেহেতু দেশি মুরগিগুলো বাইরে ছাড়া থাকে, মুরগিগুলো খুব দ্রুত প্রাকৃতিক বিভিন্ন সোর্স থেকে নিজে নিজে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই সমস্যাটি থেকে নিজেই সেরে উঠতে পারে। মুরগির এই সকল সমস্যাগুলোর পিছনে আরেকটি কারণ, সেটি হচ্ছে চাউলের মধ্যে কিন্তু আর্সেনিক থাকে। এখন চাউলের মধ্যে যদি আর্সেনিক থাকে তাহলে তো মানুষের শরীরেও আর্সেনিক থাকে, কারণ মানুষ চাউল খায়। কিন্তু বিষয়টা এরকম না, মানুষ চাল খাওয়ার জন্য কিন্তু একটি প্রক্রিয়া আছে। চালটাকে প্রথমে বয়েল করে অর্থাৎ সিদ্ধ করে, তারপর ভাতের মারটা ফেলে দেয়, তারপর হচ্ছে ভাত খায়। এই জায়গায় কিন্তু যে একটা প্রক্রিয়া আছে, যার কারণে আর্সেনিকের মাত্রাটা অনেকাংশ কমে যায় এবং মানুষের শরীর এটা অ্যাবজর্ব করতে পারে। দুই থেকে তিন দিনের মধ্যে এটা মানুষের শরীর থেকে বের হয়ে যায়। কিন্তু মুরগি কিন্তু একটি ছোট প্রাণী, অর্থাৎ দুই থেকে তিন কেজি ওজনের পর্যন্ত হয় মুরগিগুলো। এত ছোট একটি প্রাণী, তাও আবার যে চাউলটা খায় ডিরেক্ট আর্সেনিক যুক্ত চাউলটা খায়। আর চাউলের মধ্যে আর্সেনিক যাওয়ার কারণ হচ্ছে আর্সেনিক থাকে মাটির মধ্যে, যেহেতু ধান গাছ মাটি থেকে হয়, মাটি থেকে ধান গাছের মাধ্যমে আর্সেনিক ধানে যায় এবং ধান থেকে চাউলের মধ্যে যায়। তো মুরগি ডিরেক্ট ওই চাউলটা খাওয়ার কারণে মুরগির আর্সেনিকের সমস্যা হয়ে যায়। আর আর্সেনিকের এই বিষক্রিয়ার কারণে মুরগির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। এখন আমি আপনাদেরকে বলবো আপনারা কোন পদ্ধতি অবলম্বন করে চালগুলো প্রসেস করে খাওয়াবেন মুরগিকে। আপনারা মুরগিকে যে পরিমাণ চালটা খাওয়াবেন ওই পরিমাণ চাল একটি পাত্রের মধ্যে নিয়ে পানি দিয়ে দশ থেকে বারো ঘন্টা পানি দিয়ে ঢেকে রেখে দিবেন। অর্থাৎ আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তার আগে চালটা পানির মধ্যে দিয়ে ঘুমিয়ে যাবেন। সকালবেলা উঠে যখন রোদ্র উঠবে চালগুলো শুকাতে দিবেন। আর যখন আপনারা পানিতে চালগুলো দিবেন তখন সাথে একটু লেবু এবং একটু লবণ, তার সাথে একটু আদা কুচি দিয়ে দিবেন। রোদে শুকিয়ে তারপর চাউলটা মুরগিকে খাওয়াবেন। আপনারা এই কাজটিও করতে পারেন, একসাথে চার পাঁচ কেজি চাল পানির মধ্যে ভিজিয়ে রাখবেন এবং তার সাথে আদা কুচি এবং লবণ, লেবু একসাথে মিক্স করে দিয়ে রাখবেন এবং এই চাউলটা আপনারা দুই তিনবার রোদে শুকাবেন। যখন চাউলটা আপনারা দুই তিনবার রোদে শুকাবেন তখন কিন্তু চাউলটা ভেঙে যাবে। চাউলটা ভেঙে গিয়ে ওই চাউলটা খুদে রূপান্তরিত হবে। আর আমরা জানি যে চাল থেকে খুদের গুণাগুণ অনেক বেশি। এভাবে যদি আপনি আপনার মুরগিকে চাল খাওয়ান তাহলে কিন্তু আপনার মুরগির গ্রোথ অনেক বেশি আসতে পারে। এই চাউল কিন্তু মুরগির কিভাবে ওজনটি বৃদ্ধি করে সেটি জানা উচিত। চাউল খাওয়ানোর কারণে মুরগির ক্ষুধা বৃদ্ধি পায়। যখন আমরা চাল সিদ্ধ করি তখন চাল থেকে যে আঠালো তরল পদার্থগুলো বের হয়, অর্থাৎ ভাতের মাড়, মুরগির খুব ভালো কাজ করে। যেমন এগুলো যদি আপনি খাওয়ান মুরগিকে অথবা মুরগিকে ডিরেক্ট খুদ খাওয়ান তাহলে কিন্তু ওইগুলোর মাধ্যমে মুরগির শরীরের মধ্যে গ্লুকোজ জমাবে। যখন মুরগির শরীরে গ্লুকোজ জমবে তখন কিন্তু মুরগির একটু পরপর ক্ষুধা লাগবে। আর একটু পরপর ক্ষুধা লাগার কারণেই মুরগি একটু পরপর খাবার খাবে। আর একটু পরপর যদি মুরগি খাবার দাবার খায় তাহলে নর্মালি মুরগির ওজন বৃদ্ধি পাবে। আর যারা গ্রামে বা বাসা বাড়িতে নর্মালি চালগুলো খাওয়ান, আপনারা যদি এই প্রক্রিয়া, আমি যেই প্রক্রিয়াটি বলেছি এই প্রক্রিয়াটি যদি এক সপ্তাহ অবলম্বন করেন তাহলে কিন্তু একটি ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।